আচ্ছা বান্ধবী, অনেক কথা কইলাম, অনেক রাইত হয়ে গেছে, আর থাকা যাইব না, বাসার সবাই চিন্তা করবো, আমি যাই গা।
হ্যাঁ বল, কি করছ তুই? এতদিন পর আসছস আমার বাড়িতে, তুই কেমন করে ভাবলি এই সন্ধ্যাবেলা আমি তোর যাইতে দিব? বান্ধবী শোন, অনেকদিন পর তোর সাথে আমার দেখা হয়েছে, যতই কথা কই মন আর ভরতেছে না। আজকে আমার বাসায় রাত জেলা তুই থেকে যা, সকালবেলাটা যাইস নিগা বান্ধবী।
তুইও না বান্ধবী, তোর কাছে আইলে না, তুই আমার কোনোদিনও যাইতে দেস না।
দেখ ছোট থেকে এক লগে বড় হয়েছি, তুই এখন দূরে থাকস, অনেকদিন পর আইসস আমাকে বাড়িতে দেখা সাক্ষাৎ করার লিগে, মন আর ভরতেছে না। আজকে আমার এনে থাইকে কালকে যাবি।
হ বান্ধবী, ঠিকই কইছস, ছোটবেলার দিনগুলা আর ফিরে আইতো না। আচ্ছা ঠিক আছে, আমি থাকলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বান্ধবী তুই শুয়ে একটু বিশ্রাম কর, আমি তোর জন্য নাস্তা পানির ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি শুইলাম, শরীরটা খুব খারাপ লাগতেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আরে বাবা তুমি?
আরে মা, তোমার বান্ধবী এসেছে?
হ্যাঁ বাবা, ও আসছে, খাওয়া দাওয়া করে এই রুমে ঘুমাইতে দিছি।
হ্যাঁ ঠিক আছে, তো খাওয়া হয়েছে তো না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি আমার বাসায় রুমে শুয়ে থাকি। হ্যাঁ
আচ্ছা বাবা, তাহলে তুমি তোমার রুমে যেয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে, তাহলে তুমি শুয়ে থাকো।
আঙ্কেল আপনি?
মা তোমার তো ঠান্ডা লাগতেছে তো, এটা দিয়ে গেলাম আমি। ঠিক আছে, তুমি শুয়ে থাকো।
আঙ্কেল এত রাইতে আমার রুমে?
বান্ধবী, কিরে বান্ধবী ঘুম? বান্ধবী, এ বান্ধবী তুই কাঁদতেছিস কে? এ বান্ধবী তুই কথা কস না কে? বান্ধবী কি হয়েছে তোর? বান্ধবী কি হয়েছে?
কি হয়েছে? কাঁদতেছিস কে? কোন আমারে কি হয়েছে?
আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে মানে? কি করছিস তুই? তোর কি হয়েছে আমারে খুইলা ক, তুই এভাবে কাঁদতেছিস কে?
তুই তুই থুয়ে যাওয়ার পরে আমি শুইছি, গভীর রাতে দেখলাম কে যেন আসছে, আমার গার উপরে দিয়ে কম্বল দিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে চোখ মেলে দেখি আঙ্কেল। পরে এ চলে গেছে, আবার ঘুমাই গেছি। পরে কে যেন গামছা মুড়ে দিয়ে বান্ধবী।
এটা কি কস? আমার বাবা তোর সাথে? আমি বিশ্বাস করি না। তুই হয়তো বা তুমি কোনো একটা ভুল কইতেছস। আমার বাবা
আমি নিজে চোখে দেখছি এই কথাগুলো, এই জিনিসগুলো আমি কিভাবে অবিশ্বাস করি।
ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় আজকে আমার বাবা এমন বিচার করবো যাতে এই পৃথিবীর বুকে এরকম কাজ কোনো বাবা কোনো মেয়ের সাথে যেন না করতে পারে। তুই কান্না করিস না, আমি দেখতেছি। ও বাবা, বাবা ওঠো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
তুমি আমার বান্ধবীর সাথে এই কাজ কেমনে করে করলা?
কি করেছি মা?
একটা বড় ভাবলে না, আমি তোমার মেয়ে আর আমার বান্ধবীও তো তোমার মেয়ের মতোই। আর রাত্রের বেলা তুমি আমার বান্ধবীর সাথে সি বাবা সি, আমার ভাবতেও অবাক লাগতেছে। তোমারে বাবাটা তোমার ঘেন্না লাগতেছে।
কি বলো মা? হ্যাঁ, কি বলতেছ? আমি তো বুঝতে পারতেছি না কোনো কিছুই।
ও এখন তুমি বুঝতে পারতেছো না তুমি রাতে আমার বান্ধবীর সাথে কি করছো, এখন বুঝতেছো না।
কি বলস? এই আবল তাবল বলতেছ কেন? আমার নামে কলঙ্ক দিচ্ছ কেন বাবা?
আমার বান্ধবী থাকতে চায় নাই, আমি ওর কত মিনতি করে ওর আমার কাছে রাখছি, কত আশা দিয়ে রাখছি। আজ তুমি আমার বান্ধবীর কাছে আমারে এতটা ছোট করে দিবা আমি কখনোই ভাবিনি বাবা।
আমি তো এই কাজ করি না মা, আমি এই কাজ কখনো করতে পারি না, তুই জানিস না?
মিথ্যে কথা আর বাবা বলো না, আমার বান্ধবী কখনোই মিথ্যে কথা বলে না। আর এই কাজ যে হইছে ওর চোখ মুখ শরীর সব বলে দিতেছে যে ওর সাথে এরকম নোংরামি কিছু করেছো।
তুই তোর বান্ধবীর কথা শুনলি, তুই তোর বাবাকে বিশ্বাস করতে পারতেছ না? হ্যাঁ, তোর বান্ধবী বড় হয়ে গেল এখানে। হ্যাঁ,
না বাবা, আমার বান্ধবীও যেমন তুমিও তেমন। তুমি আমার বাবা আর সে হইছে আমার বান্ধবী, আমার ছোট বোনের মতন। আমি কি করবো বাবা কিছুই বুঝতে পারতেছি না।
তুই যেটা ভাবতেছ না আমি এটা করি না, কখনো করতে পারি না। তুই কি আমার বিশ্বাস করিস না?
না,
আমার এখন আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা নেই। আমার বান্ধবীর তুই বিশ্বাস করস?
না ভাইজান, না ভাইজান, আপনার আত্মহত্যা করা লাগবে না। ভাইজান ফেরেশতার মতো একটা মানুষ আমামনি।
কি করছ তুই?
ঘটনা আপনারা যা ভাবতাছেন তা না।
তো ঘটনা কি সব খুলে কো আমারে।
হবেন সব সেদিন রাইতে, যেদিন আপনার বান্ধবী আইলো, সেদিন রাইতে এমন এক ঘটনা ঘটছে আমি নিজে চোখে না দেখলে আমিও বিশ্বাস করতাম না।
হ্যাঁ,
তাহলে শুনেন সেদিন কি হয়েছিল।
এই অবস্থা। বাবা আমার ভুল হয়েছে, আমার তুমি ক্ষমা করে দাও। আসলে আমি বুঝতে পারি নাই আর আমার জামাই এরকম একটা জঘন্য কাজ করব আমি কখনো বাবা বুঝতে পারি নাই।
এখন তো বুঝতে পারছ মা, এখন বুঝতে পারছ বাবারে।
আমার ক্ষমা করে দাও। আমার হ্যাঁ বাবা, আমার ফেরেশতার মতো বাবাটাকে আমি মিথ্যে একটা অপবাদ দিয়েছি, বাবা আমারে ক্ষমা করে দাও প্লিজ বাবা।
ঠিক আছে মা, তারা আমি ক্ষমা করে দিলাম।
আজকে যার কারণে আমি আমার ফেরেশতার মতো বাবারে অপবাদ দিচ্ছি, মিথ্যা অপবাদ, তার কোনো ক্ষমা নেই। আমার স্বামীর কোনো ক্ষমা হইব না, ওই জানোয়ারের মতো মানুষের কোনো ক্ষমা নাই, ও একটা পশু। ওকে আমি এমন শাস্তি দেব সারা জীবন মনে রাখবে। বাবা পলাশ কোথায়? পলাশ, এই পলাশ, পলাশ।